আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সমাজ দর্শক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি এখন বাংলাদেশে নেই এখন রাজনীতিতে তার যারা প্রতিদ্বন্দ্বী কিংবা তার দলের যারা শুভানুধ্যায়ী তাদের প্রায় সকলেরই আবেগ কেন তিনি আসছেন না অন্যদিকে সেই গত প্রায় বিশ বছরের ক্ষমতা দু হাজার ছয় সনে ক্ষমতা হারানো তারপর এগারোর সেই বিভীষিকাময় সময় এবং তারপরে আওয়ামী লীগের জমানা টানা পনেরো বছর এই সময়টিতে বিএনপি আসলে বেশ কয়েকবার সামনে গিয়েছে পেছনে গিয়েছে ভাঙার চেষ্টা হয়েছে বলার চেষ্টা হয়েছে গ্রুপিং হয়েছে এবং এগুলোর মধ্যে সরকারের যে গোয়েন্দার সংস্থা আছে তারা নতুন বিএনপি তৃণমূল বিএনপি আরও অসংখ্য নামে বেনামে এই দলটিকে ভাঙার চেষ্টা করেছে দলের যারা বা শ্রেণী বিশেষ করে আর্থিক দুর্নীতিতে যারা হাত পাকিয়েছে তাদের একটা বিরাট অংশ কেউ কেউ হওয়া ভবন সংশ্লিষ্ট ছিল যাদের কোনো রাজনৈতিক যোগ্যতা অভিজ্ঞতা বা দলের সাথে সংস্রপ ছিল না কিন্তু যে কোনো কারণে হোক জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে তাদের একটা নিধারুণ সক্ষতা ছিল এই মানুষগুলো শত শত কোটি কেউ কেউ হাজার কোটি টাকা লোপাট করেছিল অনেকে কারাবরণ করেছে অনেকে পালিয়ে গেছে অনেকে দেশের মধ্যে একবার জেলখানায় গিয়েছে আবার বের হয়েছে এর বাইরে যেটা হলো সেটা হলো যে জনাব তারেক রহমানকে কেন্দ্র করে দলের ভিতরে দলের বাইরে বিশেষ করে প্রশাসনে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে তারপর পুলিশে এবং সর্বোপরি সামরিক বাহিনীতে সেখানে একটা ধ্যান ধারণা তৈরি হয়েছে এবং এটা ইন্টেলেকচুয়ালি এমন ভাবে প্রচার করা হয়েছে এবং এখনো হচ্ছে যেটি জন তারেক রহমান সাহেব কথাটা আন্দাজ করতে পেরেছেন আমি বলতে পারবো না কিন্তু অনেক বিএনপি পন্থী বুদ্ধিজীবী বারবার শুধু সেই দৃশ্য সামনে নিয়ে আসছেন এই সময়টিতে যখন বলা হচ্ছে যে তাকে এক সময় ভীষণ রকম নির্যাতন করা হয়েছে তাকে আমি ঠিক ওইভাবে বলতে পারবো না তারা যেভাবে বলছে সেটা হলো তার মেরুদণ্ডের হাড় ভেঙে দেওয়া হয়েছে তাকে পিটানো হয়েছে ফ্যানে টানানো হয়েছে আরো অনেক কিছু এবং সেই ছবিগুলো মানে সেই নির্যাতনের ভিডিও ফুটেজগুলো এবং তাকে হাসপাতালে আনা নেওয়ার যে দৃশ্যগুলো এগুলো বারবার শো আপ করা হচ্ছে এর ফলে কি হচ্ছে বিএনপি কিন্তু কোনো উপকার হচ্ছে না বরং মানে ক্ষতি হচ্ছে একাধিক ক্ষতি সেটা হাও ভবন কেন্দ্রিক ওই সময়টা যে দুর্নাম এবং বদনাম ওটা সামনে চলে আসছে দুই নম্বর হলো যে নেতা হিসেবে তারেক রহমান সাহেবের যে ক্ষমতা তার যে দাপট এবং তার যে কমান্ডিং ভয়েস এটাকে যখন ওই ছবিগুলোর সঙ্গে পাশাপাশি রাখা হয় তখন তিনি সঙ্গতের কারণে দুর্বল হয়ে যান অসহায় হয়ে যান এবং লোকজন সেই বিগত বিএনপির জমানা এবং একজন দুর্বল অসহায় অত্যাচারিত মজলুম তারেক রহমান সাহেবকে দেখে এবং এই ধরনের মানুষকে কোনো মানুষই নেতা হিসেবে প্রথম পছন্দ নিবেন হয় না নেতা বা রাজা তিনি হবেন সাহসী তার হাতে চাবুক থাকবে তার একটা ঘোড়া থাকবে তারপর তিনি যা বলবেন তাই হবে কিন্তু নেতা যদি নিজে মার খান তার সেই কান্না বিজড়িত কণ্ঠ তার অত্যাচারিত সেই যে মুখচ্ছবি দুর্বলতা অক্ষমতা এই জিনিসগুলো খুব সুকৌশলে বিএনপির যারা বুদ্ধিজীবী আছেন তারা এমন ভাবে সামনে নিয়ে আসেন ফলে ওগুলো যত সামনে আসছে তারেক রহমান সাহেবের নেতৃত্ব যে বিকাশ সেটা বিশেষ চলে যাচ্ছে এটা গেল এক হলো যে ওই সময় তো এই নির্যাতন করেছে সামরিক বাহিনীর লোক করুক এনএসআই লোক করুক কিংবা করেছে এবং পুরো আমাদের আমলাতন্ত্র না একটা যাকে বলা হয় এমন একটা চেইন রাজনীতিবিদদের মধ্যে ঐক্য নেই ব্যবসায়ীদের মধ্যে ঐক্য নেই কিন্তু আমলাদের মধ্যে একটা ঐক্য আছে আপনি যে কোনো একটা পুলিশের কনস্টেবল বা সেনাবাহিনীর নৌবাহিনীর বিমান বাহিনীর একজন একেবারে সিপাহী তিনি আছেন তাকে অপমান করেন একটা বাজে কথা বলেন একেবারে সেনা প্রধান নৌবাহিনীর কেমত পর্যন্ত বংশ পরম্পরা অর্থাৎ একজন যাবেন আর একজন আসবেন আর একজন যাবেন আর একজন আসবেন ওটাকে তাদের উপর আঘাত এবং তাদের পোশাকের উপর আঘাত অস্ত্রের উপর আঘাত হিসেবে তারা সেটা ট্রিট করে এবং ওভাবে কিন্তু তারা কাউকে বন্ধু হিসাবে মনে করে এবং কাকে কাউকে শত্রু হিসেবে মনে করে তো কাজী হাওয়া কেন্দ্রিক কেন্দ্রিক বিএনপির যে সকল দুর্নাম এবং বদনাম ছড়িয়ে পড়েছিল সামরিক বাহিনীর মধ্যে সেটি হলো ওই ভবনে গিয়ে অনেকে পর্যাপ্ত সম্মান পাননি সত্য মিথ্যা পরের ব্যাপার কিন্তু বাস্তবতা হলো যে এই জিনিসটা ব্যাপকভাবে আলোচিত হচ্ছে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এবং সামরিক বাহিনীতে দুই নম্বর হলো যে অনেক অপ্রীতিকর ঘটনা ঘটেছে যেগুলো মুখে এখন ফিরছে সেটা ফাইন্যান্সিয়াল সেক্টরে বিহেভিয়ারের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আরো অনেক ক্ষেত্রে সেগুলো কিন্তু মুখে মুখে এই মুহূর্তে ফিরছে এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের একটা বিরাট অংশ এখন আবার সেই মাঠে ঘাটে এসে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে ফেলেছে এবং অবাকর ব্যাপার হলে এদের কারোর সঙ্গে জনাব তারেক রহমান সাহেবের এখন আর আগের মতো সম্পর্ক নেই অনেকের সাথে ডাকুমার সম্পর্ক হয়ে গেছে কিন্তু তারা ঠিকই মানুষের মন এবং মননে বিএনপির প্রতিনিধি তারেক রহমানের প্রতিনিধি এখন পর্যন্ত নেতাকর্মীদের কাছে আহ জাস্ট তারা সমাদৃত হচ্ছেন একটা ছোট্ট উদাহরণ এক ব্যক্তি তিনি সময় জনাব তারেক রহমান সাহেবের খুবই ঘনিষ্ঠ ছিলেন কিন্তু আমি জানি যে এই মুহূর্তে তিনি তারেক রহমান সাহেবের ধারে কাছে যেতে পারেন না যেতে পারেন না এবং শুধু তাই নয় অনেক সিনিয়র নেতাকে তারেক রহমানের সাথে যদি তোমার কোনো যোগাযোগ হয় বা কথাবার্তা হয় তাহলে আমার দরজা তোমার জন্য বন্ধ থাকবে তাহলে বুঝুন সেই অমুক সম্পর্কে তার ধারণা কেমন আবার বাস্তবতে আসুন সেটা হল সেই অমুকের কাছে সারা বাংলাদেশের বিভিন্ন লোক এখনো আসছে একটা কমিটি করার জন্য একটা সুপারিশের জন্য একটা কাজের জন্য এবং সে ঠিকই খুব চতুর মানুষ চালাক মানুষ সেই জিনিসগুলো সে যেভাবে হোক ম্যানেজ করে সে তার ধান্দা করা টাকা উপার্জন করা আহ দখলবাজি করা সেই জিনিসগুলো সে করে যাচ্ছে তো এইটা যেমন হাওয়া ভবনকে কেন্দ্র করে যে গ্রুপটি হয়ে গেছে তারাও এই কাজ করছে আবার বেগম খালেদা জিয়ার সঙ্গে যাদের সম্পর্ক ছিল হারিশ চৌধুরীর নেতৃত্বে হারিশ চৌধুরী নেই কিন্তু সেই গ্রুপটিও কিন্তু সামনের সারিতে চলে এসেছে তো এই যে প্রবলেমগুলো এই প্রবলেমগুলোর কারণে কি হলো অনেকগুলো ডেঞ্জার জোন তৈরি হয়ে গেছে অনেক নেতাদের জন্য জনপ্রিয় নেতাদের জন্য বিশেষ করে তারেক রহমান সাহেবের জন্য উইদিন দ্য পার্টি কেবলমাত্র রাষ্ট্র ক্ষমতা একেবারে পারফেক্টলি রাষ্ট্র ক্ষমতা না পাওয়া পর্যন্ত এই যে ডেঞ্জার জোন বা ডেঞ্জার হোল এগুলো বন্ধ করা সম্ভব নয় এই জন্য ধারণা করছি যে নির্বাচন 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 এবং হলে তো এখন এখন যদি হয়। এই বিএনপি তিনশো সিট পেয়ে যাবে এর কারণ হলো মাঠে ঘাটে পথে সবকিছুই তাদের দখল এবং এখানে ভোট করার মত না দু হাজার চব্বিশের মতই একটা অবস্থা হয়ে যাবে কেন হবে তাহলে এই নির্বাচনের পুরো সময়টা পুরো সময়টাই সারা বাংলাদেশ বিএনপির যারা শক্তিশালী প্রার্থী জনপ্রিয় নেতা তাদের জন্য একটা ডেঞ্জার জোনে হয়তো তিনি সময় নিচ্ছেন পরিস্থিতি বোঝার জন্য তারপর তার আগমন কিংবা তার ওখানে বসে এখন দল পরিচালনা কোনটি তার জন্য তার দলের জন্য লাভবান হবে এবং তিনি ওখানে থেকে এর আগে যেভাবে দল চালাতেন তখন একটা প্রেক্ষাপট ছিল সেই প্রেক্ষাপটে কেউ তার অবাধ্য হতো না কিন্তু এখন এই যখন সর্বময় ক্ষমতা তার হাতে পরিবেশ পরিস্থিতি তার হাতে রাষ্ট্র ক্ষমতা এমন একটা যেন চলেই গিয়েছে এখন তার কমেন্টগুলো কিভাবে কাজ করে এটা তো তাকে বুঝতে হবে এই জন্য তিনি সময় দিচ্ছেন হয়তোবা আহ অনেক অনেক কথা বলছেন নেতাকর্মীরা খুবই আবেগপ্রবণ কেন নেতা আসেন না আজ আসবেন কাল আসবেন তো এই বিষয়গুলোতে দলের যারা শীর্ষ নেতৃবৃন্দ এখনো পর্যন্ত তেমন কিছু বলেননি আর না বলার কারণে কি হচ্ছে যে ধোঁয়াশা তৈরি হচ্ছে এটি দলীয় রাজনীতিতে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি করবে আল্লাহ আমাদের সবাইকে হেদায় দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম আরহামতুল্লাহি অবরাত